আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, কালবেলার একটি নিউজ রিপোর্টে বলা হচ্ছে ধীরে ধীরে দুর্বল হয় sibl, অর্থাৎ sibl হচ্ছে সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড। তো এই sibl ব্যাংক কিন্তু আপনারা জানেন যে এখন খুবই দুর্বল অবস্থায় রয়েছে। এস আলমের নিয়ন্ত্রণাধীন থাকা এই ব্যাংকটি প্রচুর পরিমাণে লুটপাট করা হয়েছে এই ব্যাংক থেকে। তো এখান থেকে বর্তমানে এই লুটপাটের এই চিত্র বেরিয়ে আসছে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে, এবং যার কারণে ব্যাংকটি হচ্ছে দুর্বল হয়ে পড়েছে। তাদের গ্রাহকদের মধ্যে ভীতির সঞ্চার তৈরি হচ্ছে দিনকে দিন এবং এটা বেড়ে চলেছে। এবং এই বিষয়ে এখানে লেখা হচ্ছে যে কীভাবে আস্তে আস্তে দুর্বল হলো sibl. তো চলুন আমরা একটু বিস্তারিত দেখি। এখানে বলা হচ্ছে একসময়ের ভালো ব্যাংক হিসেবে পরিচিত সোশ্যাল ইসলামী ব্যাংক অর্থাৎ sibl এখন ধীরে ধীরে দুর্বল হয়ে পড়েছে। উনিশশো পঁচানব্বই সালের বাইশ November social investment bank limited নামে যাত্রা শুরু করা ব্যাংকটিতে আওয়ামী লীগ আমলে লুটপাট চালায় চট্টগ্রাম ভিত্তিক এস আলম গ্রুপ। তবে ব্যাংকের পরিচালনা পর্ষদ তা গোপন রাখে। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর ব্যাংকটি এস আলম গ্রুপের নিয়ন্ত্রণ থেকে বেরিয়ে আসে। এরপর কেন্দ্রীয় ব্যাংকের কড়া নির্দেশনার কারণে ধীরে ধীরে ব্যাংকটির প্রকৃত অবস্থা ফুটে উঠতে থাকে। নতুন নির্দেশনার আলোকে প্রকাশিত তথ্যে দেখা গেছে, বছরের প্রথম প্রান্তিকেই বড় ধরনের লোকসানের কবলে পড়েছে ব্যাংকটি। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট সরকার পতনের পর তিন সেপ্টেম্বর জুন প্রান্তিকের খেলাপি ঋণের তথ্য প্রকাশ করে বাংলাদেশ ব্যাংক। ওই সময় সোশ্যাল ইসলামী ব্যাংকের মোট ঋণের পরিমাণ ছিল সাতত্রিশ হাজার দুশো পঁচাশি কোটি টাকা। এর মধ্যে খেলাপি ঋণ ছিল এক হাজার সাতশো উনআশি কোটি টাকা। এটি ছিল ব্যাংকটির মোট ঋণের চার দশমিক সাতচল্লিশ শতাংশ। কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে খেলাপি ঋণের প্রকৃত চিত্র তুলে ধরার নির্দেশনার পরও চিত্র ছিল এমন। গত ডিসেম্বর শেষে ব্যাংকটির মোট খেলাপি ঋণ দাঁড়ায় তেরো হাজার দুশো সাতষট্টি কোটি টাকা। বিতরণকৃত আটত্রিশ হাজার দুশো সাতত্রিশ কোটি টাকার মধ্যে খেলাপি ঋণের হার চৌত্রিশ দশমিক উনআশি শতাংশ। মার্চ শেষে ব্যাংকটির খেলাপি ঋণের হার বেড়ে বেড়ে প্রায় ষাট শতাংশ দাঁড়িয়েছে বলে জানা গেছে। জানতে চাইলে ব্যাংকটির এক কর্মকর্তা বলেন, খেলাপি মূলধন ঘাটতি এবং প্রভিশন ঘাটতি বেশি থাকলে আন্তর্জাতিক বাণিজ্যে সমস্যায় পড়তে হয়। এজন্য অধিকাংশ ব্যাংকই এই তথ্য গোপন করত। কিন্তু কেন্দ্রীয় ব্যাংকের কড়া নির্দেশনার কারণে এখন ব্যাংকগুলোর খেলাপি ঋণের প্রকৃত চিত্র সামনে আসছে। তথ্য বলছে, দু হাজার চব্বিশ সালের পঁচিশ আগস্ট এস আলম গ্রুপের নিয়ন্ত্রণ মুক্ত করে সোশ্যাল ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদ পুনর্গঠন করে বাংলাদেশ ব্যাংক। তখন একজন উদ্যোক্তা শেয়ারধারীকে পরিচালক ও চারজন স্বতন্ত্র পরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়। পর্ষদ পুনর্গঠনের পর পদত্যাগ করেন ব্যাংকটির এমডি জাফর আলম, ডিএমডি হাবিবুর রহমান ও ও খোরশেদ আলম। তার মধ্যে প্রথম দুজন এস আলম গ্রুপের ঘনিষ্ঠ কর্মকর্তা হিসেবে পরিচিত ছিলেন। তো ভিউয়ার্স, আমরা যেটা বুঝতে পারলাম যে এভাবেই কিন্তু এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে দিয়ে নিয়েছিল সোশ্যাল ইসলামী ব্যাংক সহ আরও বাংলাদেশে আরও বেশ কয়েকটি ইসলামী শরিয়া মাফিক ব্যাংক। তো এর মধ্যে থেকেই এই এস আলম গ্রুপের লোকজন তাদের নিয়ন্ত্রণে রেখে তারা নামে বেনামে ছোটোখাটো প্রতিষ্ঠানকেও হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা ঋণ দিয়েছে। সেই ঋণগুলো এখন এখন খেলাপি ঋণে পরিণত হয়েছে, যার কারণে এই টাকাগুলোর ঘাটতি পড়েছে এবং ব্যাংকটি আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে, যার কারণে তাদের গ্রাহকদেরকে ঠিকমতো টাকা দিতে পারছে না, ঠিকমতো সাপোর্ট দিতে পারছে না। এভাবেই আস্তে আস্তে sibl অর্থাৎ সোশ্যাল ইসলামী ব্যাংক দুর্বল হয়ে পড়ে। তবে নতুন সরকার যে বর্তমান যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর রয়েছে হাসান এইচ মনসুর, তিনি খুবই ডাইনামিক একজন লোক এবং এই দুর্বল ব্যাংকগুলোকে দ্রুত যেন ঘুরে দাঁড়াতে পারে সেই সে বিষয়ে তিনি খুবই তৎপর এবং সক্রিয় ভূমিকা পালন করছেন এবং তারই ধারাবাহিকতায় তারই বিভিন্ন পদক্ষেপের মাধ্যমে এই দুর্বল ব্যাংকগুলো খুব দ্রুত ঘুরে দাঁড়াচ্ছে। তো আমরা এই আশা ব্যক্ত করব যে খুব দ্রুতই এই আমাদের দেশের দুর্বল ব্যাংকগুলো ঘুরে দাঁড়াবে এবং দেশের আর্থিক খাত শক্ত মজবুত ভিত নিয়ে ব্যাংকিং পরিচালনা করবে। এই আশা ব্যক্ত করে আমাদের আজকে ভিডিও শেষ করছি এখানেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের আয়োজন এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। Till then take yourself, আল্লাহ হাফেজ।